হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ঘরে দোয়া এবং ভালোবাসায় আমিও মেলা ভালো আছি। আর চলে আইছি কইল নতুন আর একখান ভিডিও লি, বুঝছেন তো? অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকেন, বুঝছেন তো? ছুটির দিন কোনোখানে বেড়াবিন না গেলে কি হয়, সারাদিন বাইত বসে থা, বিকালবেলা একটু আইটপির বাড়ালেই ভালো লাগে, তাই নি? সে লাগি হইলো গান দুইজন আইটপির বাড়াইছি। আর একটা জিনিস কি খেয়াল করছেন, এই দেখেন আমরা দুইজন কল আজকে পড়াই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, তাই নি? তো আমরা আজকে কনে যাবো জানেন? আহ এর আগে হইলো গান এটুকুনি আটপির লাগছিলাম, তখন দেখছিলাম আশেপাশে হইলো গান বর্ণছটা রিসোর্ট নামে একটা রিসোর্ট আছে। তো সেদিন আর যাওয়ার সময় পাইনি, তবে হইলো গান কই কি যে ছুটির দিনে মানে শুক্রবার দুইজনই ফ্রি থাকি, বিকালবেলা আটপির বাড়াই, তো ওই টাইমে আর কি যাব। তা এ তো চলে আইছিলাম বর্ণছটা রিসোর্ট, আর উপরে সাইনবোর্ডে আমার ঘরে তো মানে নির্দেশ দিয়ে দিচ্ছে কোন দিক যাওয়া লাগবে, কারোর কাছে জিজ্ঞাসা করা লাগে নাই। তো তো সামনে যাবির লাগিয়ে আবার দেখলাম যে দুটি স্যার আবার স্কেটিং করতেছে। দেখ আল্লাহ মানুষের মধ্যে কত প্রতিভা দিতেছে, এক এক রকম মানুষ এক এক রকম প্রতিভা। তো এটা হলো বর্ণছটা রিসোর্টের বাস পার্কিং, মানে যারা বিভিন্ন জায়গার তিন ট্যুরে আসে, মানে দূরে এ জায়গা আসে আর কি, তো ওই জায়গা বাস পার্কিং করে। আর আমি মনে করছিলাম কি প্রথমে যে মনে হয় একদম হাইওয়ে রাস্তার সাথে রিসোর্টটা, এখন দেখি যে বাবা মানে যে সিপার মধ্যে দিয়ে অলি গলি রাস্তা দিয়ে সিপার মধ্যে দিয়ে আবার যাওয়া লাগে। তো আমরা হলো গান দেয়ালে মানে দিক নির্দেশনা দিয়ে রাখেছে, তো সেটা দেহি দেহি সামনের দিক আগে আসতেছিলাম। তো আইসি তো দেখলাম যে এই জায়গায় সাইড হচ্ছে কার পার্কিং, মানে যাদের কার আছে তারা কার পার্কিং করবি। আর এই তো এটা হচ্ছে বর্ণছটার মেইন গেট আর কি। তো ওই জায়গায় কয়েকটা মহিলা ছিল, তো আমারে আসা দেখি যখন দেখলো না ক্যামেরা চালু, তো ওনারা ওই জায়গাতে নাচতে আস্তে সরে গেল। তো এই জায়গায় আসি আমি আবার আশপাশে দেখতেছিলাম একটু ভালো করে, মানে বাইরের থেকে ভিতরে দেখার চেষ্টা করতেছিলাম। পরে এখন ওই জায়গায় লোক ছিল, পরে জিজ্ঞাসা করলাম যে ভিতরে ঢুকতে এন্ট্রি ফি কত, কিন্তু ওনারা আবার যে কথা মানে কইলো ওই কথা আসলে শোনার লাগে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মানে বললো যে এই জায়গা নাকি রুম না নিলে মানে ঢুকা যাবে না, মানে হয় আপনি সকালে ঢুকবেন সারা দিন রুম নিতে হবে, আর না হলে রাত থাকবেন রুম নিতে হবে, তাহলে ঢুকতে পারবেন। তো কি আর করার, আমার মনটা তো ভাঙি গেল যে একটা প্রিপারেশন নিয়ে আইছিলাম ভিতরে ঢুকবো একটু আটবো মাটবো, কিন্তু তা তো হইলো না, আমার মনটা ভাঙ গেল। সে লাগে আমার মনটা ভাঙা মন জোড়া করার লাগি ওই জায়গাটা কাঠগোলাপ গাছ ছিল, আপনারে ভাইয়া একটা ফুল নিয়ে আমার দিল, আর আমি ওই গান ফাইন করে একটু চুলের ভিতর গুঁজে দিলাম। তো তারপরে ওই জায়গায় একটু রং ডং করলাম, রং ডং বলতে মানে একটু ভিডিও মিডিও বানাইলাম, সেসব ভিডিও তো মেলা আগেই আপলোড করে ফেলাইছি। আর আমি তো বরাবরই লেট মানে লেটে ভিডিও আপলোড করি, যাই হোক এটা হইলো গান আমার একটা স্বভাব, কিছু মনে করেন না, মানে ভিডিও এডিট করতে আর কি আলসি লাগে, সেই লাগে আর কি ভিডিও লেট। তো ওই জায়গা মেলা ভিডিও টিডিও নিলাম, ছবিও উঠলাম। তারপরে এখন কি করার, আর তো কিছু করার নাই, যেহেতু ভিতরে ঢুকপিট দিলা, ঢুকপিট দিলে তো এই বেলাটুক বেড়ে আসা যেত। অনেক কিছু সময় থাহি, পরে যে আবার রাস্তা দিয়ে আটা শুরু করে দিছি, মানে এখন বাড়ির দিক যাওয়া লাগবে, বুঝছেন। কিন্তু দুঃখের কথা এই কথাই প্রকাশ করে পারলাম না যে বেটা ঘরের সিস্টেম কেবা, রুম নিলি ঢুকপির পারবি, না হলে আর ভিতরে ঢুকপির পারবি না। এই জিনিসটাই হলো গান খারাপ লাগছে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।